আপনি আপনার স্ত্রীকে বিবাহ করলেন, টাকা দিলেন, সায়া ব্লাউজ কাপড় সব কিনে দিলেন, চাল ডাল সবই কিনে দিলেন, পানিও কিনে দিলেন আপনি, কিন্তু ধাক্কা মারছে এখন মেলার লোকে। হ্যাঁ, কথা মিলে না? না না, কথা ভুল বলছে আব্দুল করিম, কথা ভুল হচ্ছে। মোহরও আদায় করলেন আপনি বিশ হাজার টাকা, বিশ বছর ধরে খাওয়ালেনও আপনি, শাড়ি ব্লাউজ সবকিছু কিনে দিলেন আপনি, কিন্তু ধাক্কা মারে পরপুরুষে। বাব্বাটা লজ্জা হয় না একটু গো? বাব্বাটার খারাপ লাগে না? নাকি বাব্বাটার শরীরে যা আছে সবই পুজ ভরা, তোমার মাকে ধাক্কা মারছে গো বাজারে, তোমার বাপের লজ্জা হয় না? তোমার বাপের হায়া হয় না? বোকা ছেলে, মাথাতে যা আছে সবই কি গোবর ভরা, মগজে কি একদমই নাই? তোমাকে শতদিন বক্তব্যের মাঝে আমি বলেছি, তোমার মা জালসা শুনতে আসবে না, তোমার মা বাড়িতেই জালসা শুনবে। যদি এতটাই জালসা শোনা প্রয়োজন হয় তো তোমার মাকে বোরখা পরে সুন্দর করে এসে জালসার স্থানে বসতে হবে। তোমার মা ঝুড়ি জিলাপির দোকানে থাকবে না গো। এ কথা আমি বলি না, কথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন মহিলারা ঘরের বস্তু, তারা ঘরে থাকবে, তারা ঘর থেকে বেরোবে না জরুরি প্রয়োজন ছাড়া। বলেন দেখি এখন আটটা আটটা চল্লিশ বাজে, কি জরুরি কাজ আছে এখন তার বাইরে? কথা আপনারা আবার বুঝতে পারছেন? এই যুবক ছেলেদেরকে উদ্দেশ্যে বেশি করে বলছি কেন, ওর স্ত্রী এখন বাজারে ঘুরছে, ওর বোন বাজারে ঘুরছে, ওর বোনকে হাজার হাজার যুবক ধাক্কা মারছে, ওর বাপেরও খারাপ লাগে না, ওর তো খারাপ লাগেই না। এই জন্যে বাঘুয়ার সমস্ত নারী এখন বাজারে ঘুরছে, ওই মেলাতে ঘুরছে, তাই না? ওই মেলাতে ঘুরছে। বলেন, আমি আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি আজকে ভেবেছিলাম যে মেলা সম্পর্কে কিছু বলবোই না, কিন্তু এখানে দেখছি একশো লোক, ওখানে দেখছি এক হাজার লোক, তাই না? আমি এটা এরাদাই করেছিলাম, যখন মাগরিবের পর ঢুকলাম তখন ভেবেছিলাম যে আজকে মেলা সম্পর্কে কিছুই বলবো না, কত বলে এদেরকে, তো না না বললে হচ্ছে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি যে আপনারা এখন পর্যন্ত যারা বাজারে ঘোরাঘুরি করছেন, মেলাতে ঘোরাঘুরি করছেন, একটু অনুরোধ করে এই সামনে আসার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো প্রকার করবোই করবো, এই আশা নিয়েই মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে এসেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু মনোযোগ সহকারে বক্তব্য শোনার চেষ্টা করবেন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি আবার অনুরোধ করে বলি যে আমি অন্তত যতক্ষণ পর্যন্ত এই চেয়ারে থাকবো ততক্ষণ পর্যন্ত কেউ আরেকজনকে আপনারা কথা বলবেন না বা কেউ কারোর ঘাড়ে হাত দেবেন না। মনে থাকবে ইনশাল্লাহ? এতটুকু অনুরোধ মনে থাকবে না?
থাকবে ইনশাল্লাহ। জি, এতটুকু কথা মানার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন কোনো না কোনো উপকার হবেই হবে, এটা আমি আশাবাদী ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আমার বক্তব্যের শুরুতে ফিরে এলাম। আমি আয়াত পেশ করেছি ধৈর্য ধারণের, ধৈর্য ধারণ সম্পর্কে, হাদিসও পেশ করেছি ধৈর্য ধারণ সম্পর্কে, সেই মোতাবেক আলোচনা করবো ইনশাল্লাহ। বলছিলাম যে ধৈর্য একটা অতীব গুরুত্বপূর্ণ জিনিস, খুব দামি জিনিস। যাকে ধৈর্য প্রদান করা হয়েছে, যাকে ধৈর্য দান করা হয়েছে, তাকে পৃথিবীর মধ্যে সব থেকে দামি উপহার দেওয়া হয়েছে বলে আল্লাহ এবং আল্লাহ রসুল ঘোষণা করেছেন। ধৈর্য অতীব একটা দামি জিনিস। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলি যে যতই বিপদ আপদ আসুক, যতই কঠিন বিপদ আপনার উপরে আসুক না কেন, আপনাকে যে কোনো মূল্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ধৈর্য ধারণ করা লাগবে, ধৈর্য ধারণ করতে হবে যে কোনো মূল্যে। আর যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব পছন্দ করেন, অতীব ভালোবাসেন। ঠিক যেমন আপনি আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন, তার থেকে অতীব লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে আল্লাহ কাদেরকে? যারা ধৈর্যশীল মানুষ, ধৈর্যশীলা নারী, তাদেরকে। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলি যে ধৈর্য ধারণ করুন। যারা ধৈর্যশীল মানুষ তাদেরকে আল্লাহ তাআলা বেহিসাব রিজিক দিবেন। যারা ধৈর্যশীল মানুষ তাদেরকে আল্লাহ তাআলা বেহিসাব পুরস্কার দিবেন। এমন বড় পুরস্কার দিবেন যে আপনি সঙ্গে সঙ্গে খুশি হয়ে যাবেন, খুশিতে আত্মহারা হয়ে যাবেন। আব্দুল করিম ভাই, কি পুরস্কার দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমি বলতে পারি না, তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ আপনাকে এত সুন্দর এত দামি পুরস্কার দিবেন যে পুরস্কার পাওয়ার সাথে সাথে আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পুরস্কার আপনাকে জান্নাতুল ফেরদাউস দিতে পারেন, এটা গিফট হিসাবে। বুঝতে পারেননি? ধৈর্য ধারণের কারণে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুইটা হুর দিবেন, এত সুন্দর হুর যেই হুরকে মানুষ তো বহু দূরের কথা, জিন পর্যন্ত স্পর্শ করেনি, এত সুন্দর হুর। আব্দুল করিম ভাই, আপনি আজকে বলছেন যে যারা জান্নাতি মানুষ তাদেরকে আল্লাহ দুইটা হুর দিবেন, কিন্তু আমরা যুগ যুগ ধরে বক্তাদের মুখে শুনে আসছি যে যারা জান্নাতি মানুষ তাদেরকে আল্লাহ বাহাত্তরটা হুর দিবে। শোনেননি কথা মনে হয় হাদিস তাফসীর শোনেননি? এ তাফসীর মিথ্যা, এ তাফসীর মিথ্যা। তো আব্দুল করিম ভাই, বাহাত্তরটা হুর কারা পাবে? যারা শহীদ হয়ে মারা যাবে তারা বাহাত্তরটা হুর পাবে। মনে থাকবে ইনশাল্লাহ।
বাহাত্তরটা হুর তারাই পাবে যারা শহীদ হয়ে মারা যাবে, তারা বাহাত্তরটা হুর পাবে। আর আমি আপনি সাধারণভাবে সিম্পল হয়ে যদি মারা যায় আর যদি জান্নাতি হয়, তাহলে আমাকে আপনাকে আল্লাহ কয়টা হুর দিবেন? দুইটা হুর দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহিসাব রিজিক দিব, বেহিসাব পুরস্কার দিব। কত বড় পুরস্কার আল্লাহ দিবেন এটা আমি বলতে পারি না, তবে কোরআন এবং হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে আল্লাহ জান্নাতুল ফেরদাউস তাদেরকেই দিবেন যারা ধৈর্যশীলা নারী, ধৈর্যশীলা ধৈর্যশীল পুরুষ। কেমন জান্নাত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। এমন জান্নাত আল্লাহ দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহমান চলতে থাকবে। এমন ঘর আপনাকে দিবেন যে ঘরের তল দিয়ে নদী চলতে থাকবে। এমন জান্নাত দিবে যে জান্নাত মানুষ মানুষের ব্রেন কল্পনা করতে পারে না। এমন জান্নাত, এমন ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন যে জান্নাত জিনের পরিকল্পনার বাইরে, বৈজ্ঞানিকদের পরিকল্পনার বাইরে, আমার আপনার মানুষদের মতো পরিকল্পনার বাইরে। এত সুন্দর আল্লাহ জান্নাত, এত সুন্দর আল্লাহ ঘরকে তৈরি করে রেখেছেন তাদের জন্য যারা ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। সম্মানিতা মা ও বোন, আপনাকে আমি বলতে চাই যে আপনি যে কোনো মূল্যে ধৈর্য ধারণ করুন, স্বামীর ব্যাপারে হোক, ছেলে মেয়ের ব্যাপারে হোক, শ্বশুর শাশুড়ির ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে হোক না কেন, যদি আপনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ধৈর্য ধারণ করেন তো আল্লাহ আপনাকে একটা ঘর দিবেন যেই ঘর জান্নাতের মধ্যে উপস্থিত, যেই ঘর জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন, তৈরি করে রেখেছেন। যারা ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা ঘর দিবেন বলে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ওয়াদা করেছেন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আপনাদেরকে আমি কি দিয়ে বুঝাই ধৈর্যের ফজিলত কত বেশি, ধৈর্যের ফজিলত কত বেশি আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? শুধু একটু আমার দিকে চেয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, তিনি বলছেন যারা ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহিসাব রিজিক দিব। এই হুবাহুব একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, কুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন, একটু আমার দিকে তাকান, যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলা লাগবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কথা বুঝতে পারেন না? যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলকেই বলতে হবে। আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তি সব থেকে কৃপণ, ওই ব্যক্তি সব থেকে বখিল, যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার উপর দরুদ পাঠ করলো না, সে পৃথিবীর সব থেকে বখিল মানুষ, কৃপণ মানুষ। আর আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলাল জান্নাতা বাখিল, বখিল কখনো জান্নাতে যাবে না। তো আচ্ছা, মুখের এতটুকু কথা বললে কি কষ্ট হয়? তো যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবে ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু, হে সারা পৃথিবীর ইমানদার পুরুষ নারী ইমানদার মানুষ, তোমরা শোনো, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভু, তোমরা তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করো। লিল্লাযিনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা, এবং তোমরা দুনিয়াতে সৎ কাজকর্ম করো। যদি তোমরা দুনিয়াতে সৎ কাজকর্ম করো তাহলে আল্লাহ তোমাদের জন্য পরকালে নেকিকে প্রস্তুত করে রেখেছেন। একটু আমার দিকে তাকান, আমি কিন্তু কথায় কথায় প্রশ্ন করব, উত্তর দিতে হবে। আল্লাহ বলছেন লিল্লাযিনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা, যারা দুনিয়াতে সৎ কাজকর্ম করবে তাদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি নেকি, কিয়ামতের মাঠে আমি তাদেরকে নেকি দিব। আচ্ছা বলেন তো, ইহকালে ভালো কাজকর্ম করার ফলাফল আপনি পান? কেউ পায়? কেউ পায় না। আপনি যখনই কোনো মানুষের উপকার করবেন তখন পিছন দিক দিয়ে ঘুরিয়ে আপনারই বাঁশ দিবে, আপনার কেউ কোনোদিন উপকার মনে রাখবে না। আল্লাহ বলছেন তোমরা পৃথিবীতে ভালো কাজকর্ম করো, আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোমাদের জন্য নেকিকে প্রস্তুত করে রেখেছি। ও আরদুল্লাহি ওয়াসিয়া, এই আল্লাহর পৃথিবী অনেক বড়, এই পৃথিবী অনেক বড়। আপনারা শুনেছেন যে পৃথিবীতে একশো ছিয়ানব্বইটা দেশ আছে, তাই তো? একশো ছিয়ানব্বইটা দেশ গুগলে সার্চ করে দেখতে পাবেন যে একশো ছিয়ানব্বইটা দেশ আছে। তো আচ্ছা বলেন তো, এর বাইরে কি আর দেশ নেই, মানুষ নেই? আমার আপনার হিসাবের বাইরে, আমার আপনার হিসাবের বাইরে, এর বাইরেও আল্লাহ তাআলা মানুষকে তৈরি করে রেখেছেন, সৃষ্টি করে রেখেছেন। তাই আল্লাহ বলছেন ওয়ারদুল্লাহি ওয়াসিয়া, আমার পৃথিবী অনেক বড়। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা এত বড় পৃথিবীতে এই সারা পৃথিবীর মানুষের মধ্যে যে কেউ আমার উপরে ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা তাকে বেহিসাব পুরস্কার দিব। আল্লাহু আকবার।
কথা বুঝতে পারেননি? এই সারা পৃথিবীর মানুষের মধ্যে যদি কেউ একজন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহিসাব রিজিক দিবেন। এমন রিজিক দিবেন আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন। একটু আমার দিকে তাকান, এই আয়াতের প্রথম বাক্যে ফিরে গেলাম। আল্লাহ বলছেন ইত্তাকু রব্বাকুম, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রভু, তোমরা তো তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহকে ভয় করো। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহকে ভয় করে কতজন? কে ভয় করে আল্লাহকে? হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ আল্লাহকে ভয় করে না। হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ আল্লাহকে ভয় করে না। আবারও বলি, হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ আল্লাহকে ভয় করে না। যদি আল্লাহকে ভয় করত তাহলে আজকে এখন এই বাঘুয়ার প্রোগ্রামে দুইশো তিনশো মানুষ উপস্থিত থাকতো না, হাজার হাজার মানুষ উপস্থিত থাকতো, তাই না? যদি কেউ অবশ্যই আসলে আল্লাহকে ভয় করত তাহলে আজকে তাদের মা বোনেরা বাজার ঘাটে ঘোরাঘুরি করতো না। যদি আসলে আল্লাহকে ভয় করত তাহলে এই তিন নম্বর শ্রেণী যুবকেরা রাস্তাঘাটে বাজারে ঘোরাঘুরি করতো না। যদি আসলে আল্লাহকে আপনি ভয় করতেন তাহলে আপনি এইভাবে বাড়িতে এখন পর্যন্ত বসে থাকতে পারতেন না। আসলে আপনি আল্লাহকে ভয় করেন না, এই জন্য এখন পর্যন্ত বাজারে বসে আছেন, এই জন্য এখন পর্যন্ত বাড়িতে বসে আছেন, এই জন্য আপনার মেয়ে এখন পর্যন্ত বাজারে ঘোরাঘুরি করছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মা বোনেরা, তোমাদের স্ত্রীগণেরা জাহিলিয়াতের নারীদের মতো, বর্বরতা যুগের মতো, বেহায়াদের মতো, পতিলত পতিতালের মেয়েদের মতো, বেশ্যলের মেয়েদের মতো রাস্তাঘাটে ঘোরাঘুরি করবে না জরুরি প্রয়োজন ছাড়া। বলেন, এখন রাত্রি নয়টা বাজতে আর দশ মিনিট বাকি আছে, কি জরুরি কাজ আছে বাজারে? আপনাকে আমি কি দিয়ে বুঝবো আল্লাহর বাণী? আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মা বোনেরা, তোমাদের স্ত্রীগণেরা বাড়িতেই থাকবে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না। জরুরি প্রয়োজন। কয়জন আল্লাহকে ভয় করে? আসলে সত্যই সত্য যদি আল্লাহকে ভয় করত তাহলে আজকে অন্তত মা বোনেরা বাজারে ঘোরাঘুরি করতে পারতো না। ও চাচা, আপনি আমার কথা বুঝতে পারছেন? আপনারা বুঝতে পারছেন? আসলে বলেন তো, আসলে কি আল্লাহকে ভয় করা হচ্ছে? আসলে আল্লাহকে ভয় করা হয় না। আল্লাহকে যদি আসলে আসলে মা বোনেরা ভয় করত তাহলে মা বোনেরা রাস্তাতে ওই টিউবওয়েলে থালা বাসন মাজতে পারতো না। জাযাকাল্লাহু খায়রান মুরব্বী সাহেব, চাচা, আপনাকে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। আসলে যদি মানুষ আল্লাহকে ভয় করত তাহলে মানুষ হাজার হাজার মানুষ সালাত আদায় করত মসজিদে। অথচ এত বড় মসজিদ আপনাদের পড়ে আছে, ফজরের সময়তে আমার মনে হচ্ছে যে দশটা থেকে বারোটা মানুষ হয়, তাই না? এখানে কি ইমাম সাহেব আছেন? নাই না? এখানে আপনাদের কোন এক মুসল্লি হাত তোলেন তো? জি, দশ বারোটাই হয়, দেখলেন তো? শুধু আপনাদের বাঘ হওয়ার কথা নয়, প্রায় এলাকার এরকম ঘটনা, প্রায় এলাকায়। যদি একশোটা পরিবার হয় তো একশোটা পরিবারের মধ্যে দশটা মানুষ সালাত আদায় করতে যায়, নব্বইটা মানুষ বাড়িতে থাকে। এরপরে ওরা বলে আমরা জান্নাতে যাবো। জান্নাত তোমার বাপের ঘরের বেটা, জান্নাত এমনিতে ঢুকে যাবে তুমি? জান্নাত তোমার বাপের ঘরের খাদ্য নাকি জান্নাত এমনিতে চলে যাবে? জান্নাত এত সহজে পাওয়া যায় না, জান্নাত খুব কষ্ট করে, খুব কষ্ট সহ্য করে সালাত আদায় করে জান্নাতে যেতে হয়, তাই না? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, হুজিবাতিন নার বিসাওহাত হুজিবাতিল জান্নাবিল মাকারে। আদমের ছেলে মেয়ে শোনো, আরে আমি আল্লাহ জান্নাতকে ঘিরে দিয়েছি কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে, আমি আল্লাহ জান্নাতকে ঘিরে দিয়েছি কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে, আর জাহান্নামকে ঘিরে দিয়েছি একবার লোভ লালসা ভালোবাসা দিয়ে। দেখেন অন্তর বলছে একটু বাজারে ঘুর, তাই বাজারে ঘুরছে। বলেন যাবে কোথায়? জাহান্নামে। এখন জান্নাতে যদি যেতে হয় তাহলে তওবা করে তাকে ফেরত আসতে হবে। একটু আরো কথা বলে সামনের দিকে এগিয়ে যাবো, একটু আমার দিকে তাকান। আল্লাহ যখন জান্নাত এবং জাহান্নামকে তৈরি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল এ একটু জান্নাত দেখে আসো না, দেখো তো জান্নাত একটু দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা শুনে জান্নাত দেখতে গেলেন। জান্নাত দেখে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি এমন জিনিস তৈরি করে রেখেছেন সেখানে সবাই যাবে জান্নাতে, সবাই ওই ঘরে প্রবেশ করতে পারবে। আবার একটু পরে আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল এ একটু জাহান্নামটা দেখে আসো তো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আল্লাহ আপনার কসম, আপনার ইজ্জতের কসম, আল্লাহ আপনার কসম, আপনার ইজ্জতের কসম, আপনি এমন জিনিস তৈরি করে রেখেছেন এখানে মানুষ তো যাবে না যাবে না, এখানে পাথরও যেতে চাইবে না। আল্লাহ কথা জিবরাইল শুনলে শুনলেন। আবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আর একবার জান্নাত দেখতে যাও তো, এবার দেখে এসো জান্নাত। জিবরাইল আলাইহিস সালাম আবার জান্নাত দেখতে গেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে। জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার জান্নাত দেখে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আল্লাহ আপনার কসম, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আল্লাহ আপনার কসম, এমন জিনিস তৈরি করেছেন সেখানে কেউ প্রবেশ করতে পারবে না।
তারপরে দ্বিতীয়বার আবার বললেন, জিবরাইল তাহলে আর একবার জাহান্নাম দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার জাহান্নাম দেখতে গেলেন। দ্বিতীয়বার জাহান্নাম দেখে এসে আল্লাহকে বলছেন, আল্লাহ এমন জিনিস তৈরি করেছেন যেখানে আদমের ছেলে মেয়ে প্রায় সবাই যাবে। বলেন তো এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হচ্ছে জান্নাত জাহান্নামকে আল্লাহ তাআলা মনের ইচ্ছা দিয়ে ঘিরে দিয়েছেন, আর জান্নাতকে ঘিরে দিয়েছেন কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে। আমি মানে বোঝাতে পারলাম না কথা। তার মানে জান্নাত যদি যাওয়া লাগে খুব কষ্ট সহ্য করে জান্নাত যাওয়া লাগবে। আল্লাহ এবং তার রাসূলের কথা শ্রবণ করে তাকে মান্যতা দিয়ে তার কথা অনুযায়ী চলে জান্নাতে যাওয়া যাবে। আর কেউ যদি বলে আমি জাহান্নামে যাব, তো আল্লাহ রাসূলের কথাকে অমান্য করে চলুক, আল্লাহর কথাকে অমান্য করে চলুক, হারাম কাজকর্ম করুক, ও জাহান্নামে এমনিতেই চলে যাবে। কেননা জাহান্নাম মনের ইচ্ছা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে রেখেছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদমের ছেলে মেয়েরা হাজারে নয়শো নিরানব্বইটা মানুষই জাহান্নামে যাবে। আদমের ছেলে মেয়েরা হাজারে নয়শো নিরানব্বইটা মানুষই জাহান্নামে যাবে। হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান্নামে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে। আমি আপনাকে কি দিয়ে বুঝাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধর্ম? আমি আপনাকে কি দিয়ে বুঝাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী? তিনি বলছেন হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান্নামে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে। বলেন তো দৃশ্য কত কঠিন? খুব সহজ মনে হচ্ছে? খুব সহজ মনে হচ্ছে? খুব কঠিন। তাই আল্লাহ বলছেন ইত্তাকু রাব্বাকুম, তোমরা যদি আমাকে ভয় করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। তো ভয় করে কে? আল্লাহকে কয়জন ভয় করে? আল্লাহকে তো হাজার নয়শো নিরানব্বইটা মানুষই ভয় করেন। আচ্ছা একটু আবারও কথা বলি, যদি আল্লাহকে ভয় করতো তাহলে এই জালসাতে ওই আপনার ওই গুটকা, তিরঙ্গা, পান, জর্দা বিক্রি হতো? এই ধানের ধানের জমিনে কি বেগুনের গাছ লাগাচ্ছে, কি কিসের গাছ লাগাচ্ছে ওগুলো গো? বেগুনের না? তো বেগুনের ওই মাথা, বেগুনের গাছের ওই মাথাতে দেখবেন তো কি বিক্রয় করছে লোকেরা, কি বিক্রয় করছে? গুটকা, তিরঙ্গা, পান, জর্দা বিক্রয় করছে, তাই না? আচ্ছা বলেন তো দেখি, গুটকা বিকে পান খাওয়া হালাল না হারাম? হারাম। হ্যাঁ ভুল বললেন আপনারা, সত্যি হারাম? তাই নাকি? আসলে যদি হারাম হয় তাহলে আপনাদের জালসাটা ইসলামিক সভা যে গো, এখন যে হারাম খাদ্য বিক্রয় হচ্ছে গো, হ্যাঁ কিভাবে মানুষের হেদায়েতের আশা করেন আপনারা? কিভাবে আশা করেন হেদায়েতের? হেদায়েতের আশা তখন করা যায়, মানুষ তখন হেদায়েত পাবে যখন হারামের মুখে লাথি মেরে দোকানকে চূর্ণ বিচূর্ণ করে দেবে, সেই দিন হেদায়েত পাবে ইনশাল্লাহ। তার আগে হেদায়েত পাবে না। কত মানুষ হারাম খাদ্য বিক্রয় করছে, হারাম খাদ্য বিক্রয় হচ্ছে, তাও হাজারো মানুষ নিচ্ছে। একটু একটু তুলে তুলে জনাব। এ এটা দোকানওয়ালা, আমার দিকে তাকান, এটা দোকানওয়ালা। এই দোকানে যদি এখন দশটা মানুষ যায়, তো দশটা মানুষ যত পাপ করলো, দোকানওয়ালা যত পাপ করলো, এই জালসার যারা দায়িত্বশীল মানুষ তারা একাই তত পাপ করলো। কথা আব্দুল করিম বুঝাতে পারে না মনে হয়। কথা সভাপতি সাহেব, কথা ভুল হচ্ছে? কথা ভুল হচ্ছে কি বলেন? কথা বুঝতে পারেননি? আচ্ছা বলেন, কি হেদায়েতের আশা কিভাবে করছেন? হাজার হাজার দর্শক যদি বসে থাকে, হাজার হাজার মানুষ হেদায়েত পাবে না কেন? প্রথমে তো হারাম কাজ চালু হয়েছে। আপনি আমার কথা শুনে কিভাবে হেদায়েত পাবেন? এখন বক্তব্য শুনবেন, এখন মনে হবে যে আর বিড়ি গুল গুটকা খাবো না। ওই বেগুনের গাছের পাশে যখনই যাবেন তখন মনে হবে আব্দুল করিমের কথাকে লাত মার, এখন আর একটা গুটকা নে, তাই না? দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি গুট গুটকা, বিড়ি গুল গুটকা জায়েজ, ওকে যদি বাঘ হতে কবর না দিয়ে চলে যায়। দেখি কোন মায়ের বেটার ক্ষমতা আছে বলতে পারে জায়েজ। আজকে আবার আপনাদের সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম, আজকে আপনাদের বাঘ হতে এসে সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা প্রমাণ যদি করে দিতে পারে যে বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন ইয়াবা তিরঙ্গা জর্দা সিগারেট খৈনি এগুলো হালাল, সেই দিন থেকে আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম জাতির সামনে কথার জিন্দেগিতে বলবো না ইনশাল্লাহ। খুঁজতে শুরু করেন আজ থেকে কিয়ামত পর্যন্ত। চ্যালেঞ্জ ছুড়ে গেলাম আপনাদের সারা পৃথিবীর মানুষকে। আর যদি তওবা, যদি এই কথা আমার যদি সত্য হয়, যদি ভুল প্রমাণ করতে না পারেন, তাহলে আজকে এখান থেকে তওবা করে উঠতে হবে ইনশাল্লাহ। তওবা হবে না ইনশাল্লাহ? না না হবে না তওবা। এখন চেক করলে তো এখনো বিড়ি গুল গুটকা পাওয়া যাবে পকেটে, পাওয়া যাবে না? কাকে যে নিয়ে এসেছে আব্দুল করিম ভাইকে, কেন এই যে নিয়ে এসেছে, সবই যে আমাদের বিরুদ্ধে বলছে গো। হ্যাঁ তাই না? জি তাই তো, ওটাই তো আমিও ভাবছি। চাচা বুঝতে পারছে, মানে চাচার পাশেই তো লোক থাকে। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে কি দিয়ে বোঝাই, আপনি বিশ্বাস করুন, আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম এই স্টেজে চেয়ারে যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত অন্তত একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে বলবো না ইনশাল্লাহ। আপনি শুধু কথার সাথে কথা মিলিয়ে নিন যে আব্দুল করিম কোনটা কোরআন হাদিসের বাইরে বললেন। যখনই আব্দুল করিম কোরআন হাদিসের বাইরে কথা বলতে যাবে, আব্দুল করিমকে চিট ধরিয়ে দেবেন, একটা কাগজ ধরিয়ে দিয়ে বলেন, আব্দুল করিম ভাই আপনি নেমে যান, আপনার বক্তব্যের সময় শেষ হয়ে গেছে, আর প্রয়োজন নেই। আমি এই গতিতেই চলাচল করি।
আপনাকে আমি অনুরোধ করে বলছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, এই শীত পড়ছে, শীতেও ফজরের সালাত আদায় করবেন। এত শীতে ফজরের সালাত আদায় করে যদি আপনি নেকি না পান, তাহলে ফজরের সালাত আদায় করে লাভ আছে? জি, লাভ নেই। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলছি, আল্লাহ নবী বলছেন যে যে ব্যক্তি নেশাদার দ্রব্য একদিন ভুল করে খেয়ে নেয়, তার চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হয় না। একটু আমার দিকে তাকান, একটা যুবক যদি ভুল করে বিড়িতে একটা টান মেরে দেয়, আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন কথা? এইদিকে আসেন। আল্লাহ নবী বলছেন যে যদি কোনো মানুষ বিড়িতে একটা টান ভুল করে মেরে দেয়, তো তার এখন কতদিন সলাত ইবাদত কবুল হবে না? চল্লিশ দিন। আচ্ছা, চল্লিশ দিন যদি সলাত কবুল না হয়, তো আপনাদের মধ্যে কোনো একজন মানুষ বিড়ি পান করছে, মনে করেন বিড়ি পান করছে, তো আজকে বিড়ি পান করলো, চল্লিশ দিন সলাত কবুল হলো না, আবার কালকে বিড়ি পান করলো, তো তারপরে আবার চল্লিশ দিন কবুল হলো না, তো তাহলে এইভাবে চল্লিশ দিন যেতে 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 এমত অবস্থা যদি মারা যায়, তাহলে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। হাদিস সহি, একাধিক সহি হাদিস। আল্লাহ নবী বলছেন এমত অবস্থা যদি তওবা না করে, যদি বিনা তওবাতে মারা যায়, তাহলে সে জাহান্নামে যাবে, তাহলে সে জাহান্নামে যাবে। মুরব্বী সাহেব, আমি আপনার ছেলের মতো, যুবক ভাই আমি আপনার ভাইয়ের মতো, আপনি আমার কথাতে খারাপ নিয়েন না, আমি আপনার দিনী ভাই। মুরব্বী সাহেব, আমি আপনার ছেলের মতো, আমার বয়স অতীব কম, আমি আপনার ছেলের বয়স বয়স আমি আপনার হাঁটুর বয়সের মানুষ, অতএব আপনি আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম কোরআন হাদিসের কথা বলার জন্য আপনাদের বাঘ হতে এসেছি। মুরব্বী সাহেব, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আজকে বিড়ি গুল গুটকার মুখে লাথি মারতে পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবেন না লাথি মারতে ইনশাল্লাহ? কেউই যে ইনশাল্লাহ বলে না গো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন।